অনেকেই বলছেন যে জামাতের আমির নাটক করেছেন এবং আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যেভাবে পড়ে গেছেন ঠিক একই রকমভাবে পড়ার অভিনয় করে তাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করছেন। এনসিপির যিনি এখন বর্তমান নেতা সারজিস আলম, তিনি আস্তে করে হাত উঠে মঞ্চে দোয়া পড়া শুরু করছিলেন। আসলে এখানে সারজিস আলম শুধু একা নয়, ওই সোহরাওয়ার্দী উদ্যানের লক্ষ জনতা প্রত্যেকেই কান্না করে করে দোয়া করা শুরু করে দিয়েছিলেন। আমি আমার নিজে চোখে দেখেছি সে সারজিসকে দোয়া করতে, আমরাও দোয়া পড়া শুরু করেছি, পুরো সোহরাওয়ার্দী উদ্যানের মানুষেরা কান্না করে দোয়া করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর সুশৃঙ্খল একটি জাতীয় মহাসমাবেশ উপহার দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ, এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশে আমি উপস্থিত ছিলাম। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যেখানে বক্তব্য দিচ্ছিলেন, ঠিক তার সামনেই, অর্থাৎ মঞ্চের সামনে যে মেহমানদের বসার জায়গা ছিলেন, সেখানে আমি তার একদম সামনেই বসেছিলাম। অর্থাৎ এই সমাবেশে উপস্থিত হয়ে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের বক্তব্য শুনছিলাম। কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বক্তব্য দিতে দিতে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়ে যান এবং তার পড়ার পরে তিনি আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করেন, আবারও বক্তব্য শুরু করেন, তিনি পুনরায় আবারও পড়ে যান এবং তারপরে বসে থেকেই তিনি তার বক্তব্য সমাপ্ত করে সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হয়। কিন্তু এই ঘটনাটাকে কেন্দ্র করে অনেকেই এই বিষয়টাকে ট্রোল করছেন। অনেকেই বলছেন যে জামাতের আমির নাটক করেছেন এবং আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যেভাবে পড়ে গেছেন ঠিক একই রকমভাবে পড়ার অভিনয় করে তাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করছেন। নিঃসন্দেহে আমি মনে করি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান গতকালকে অসুস্থ হয়ে পড়ে যাওয়াকে কেন্দ্র করে যারা অভিনয় করছেন, ট্রোল করছেন, হাসি ঠাট্টা তামাশা করছেন, আমি মনে করি এরা প্রত্যেকেই অবৈধ পিতামাতার অবৈধ সন্তান, অর্থাৎ এরা পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। কোনো বৈধ সন্তান এরকমটা করতে পারে না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যখন অসুস্থ হয়ে পড়ে গেলেন, লক্ষ লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে তার সামনে উপস্থিত ছিলেন। তার এই দৃশ্য দেখার পরে তার কর্মীরা, নেতারা কান্না করেছেন। এমনকি আমি নিজেও আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি নিজেই নিজের অজান্তে কেঁদে ফেলেছি। পুরো সমাবেশে কান্না রোল শুরু হয়ে গেছে। প্রত্যেকটা নেতা কর্মী নিজের অজান্তেই কান্না করে ফেলেছেন, তাদের চোখ দিয়ে পানি বের হয়েছে। তারা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ যেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের আবার আমাদের প্রিয় নেতা, যেন তার কোনো ক্ষতি না হয়। তিনি এমনভাবে হঠাৎ করে পড়ে যাচ্ছিলেন, প্রত্যেকের মনের মধ্যে একটা আশঙ্কা, ভয় জেগেছিল, জানেন আমিরে জামাত হয়তো আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, হয়তোবা তিনি মৃত্যুবরণ করবেন। নিজের অজান্তেই এমন একটি ভয় কিন্তু অন্তরের মধ্যে ঢুকেছিলেন। এবং তারপরেই মঞ্চে আমরা সবার দিকে তাকিয়ে আমরা দেখতে পারি, সবাই যখন আমিরে জামাতকে নিয়ে কি করবেন, চিকিৎসকরা তাড়াহুড়া করছিলেন, তার পেছনে ছিলেন সমন্বয়ক এনসিপির যিনি এখন বর্তমান নেতা সারজিস আলম, তিনি আস্তে করে হাত উঠে মঞ্চে দোয়া পড়া শুরু করছিলেন। আসলে এখানে সারজিস আলম শুধু একা নয়, ওই সোহরাওয়ার্দী উদ্যানের লক্ষ জনতা প্রত্যেকেই কান্না করে করে দোয়া করা শুরু করে দিয়েছিলেন। আমি আমার নিজে চোখে দেখেছি সে সারজিসকে দোয়া করতে, আমরাও দোয়া পড়া শুরু করেছি, পুরো সোহরাওয়ার্দী উদ্যানের মানুষেরা কান্না করে দোয়া করেছেন। কিন্তু আজকে অনেকেই বলছেন সারজিস আলম নাটক করেছেন, অথবা অনেকেই বলছেন এটা এআই দিয়ে তৈরি করা ভিডিও, আবার অনেকে বলছেন আমিরে জামাত অভিনয় করছেন। আমি মনে করি এগুলো শুধু হিংসার বশবর্তী হয়ে একটা অসুস্থ মানুষকে নিয়ে ট্রোল করা, এটা কখনো ভদ্র মানুষের পক্ষে শোভা পায় না। গতকালকের যেই সমাবেশ আমরা বাংলাদেশে দেখেছি, এটা বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে এত বৃহৎ, এত বিশাল সংখ্যক মানুষ নিয়ে এত সুশৃঙ্খলভাবে কোনো সমাবেশ বাংলাদেশে হয়েছে বলে আমার জানা নেই। আমি আমার জীবনে এত বড় সমাবেশ দেখিনি। আমি তো মনে করি গতকালকে সমাবেশ হয়েছে দুইটা, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যারা এই সমাবেশে যোগদান করছিলেন। আমি নিজে ফজর নামাজ পড়ার পরেই মাঠে প্রবেশ করেছি, ফজর পরেই আমি সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় ভরপুর দেখতে পেরেছি। এই মানুষগুলো বারোটা একটা পর্যন্ত মাঠে অবস্থান করেছেন, কিন্তু প্রচণ্ড গরম এবং তাপের কারণে জোহরের নামাজের যখন আজান হয়েছে, মাঠের অধিকাংশ মানুষ মাঠ থেকে বেরিয়েছেন এবং যারা মাঠের বাইরে ছিলেন তারা ভেতরে ঢুকে পড়েছেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভেতরে অবস্থান করছিলেন তারা জোহর নামাজ আদায় করার পরে পাশেই রমনা পার্কে, আশেপাশে শাহবাগ থেকে শুরু করে মৎস্য ভবন, এইদিকে প্রেস ক্লাব, পল্টন, ওইদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দোয়েল চত্বর, চতুর্দিকে আশেপাশে তার অবস্থান নিয়েছেন গাছের ছায়ায়। অর্থাৎ বাহিরে যত মানুষ ছিলেন, সোহরাওয়ার্দী উদ্যানে যে মানুষ ছিলেন তার চাইতে আরো কয়েক ডবল মানুষ এই সমাবেশের বাইরে অবস্থান করেছেন। তার মানে বোঝা যায় শুধু সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশ নয়, বরং কয়েকটি সমাবেশ হবে। এমন লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে প্রমাণ হয়েছে জামাত ইসলাম সফল হয়েছেন, ইসলামপন্থীরা সফল হয়েছেন। আজকে তামাম বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে এমন কোনো উপজেলা নেই, এমন কোনো ইউনিয়ন নেই, এমনকি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এমন কোনো গ্রাম নেই, এমন কোনো পাড়া নেই যেই গ্রাম বা পাড়ার মানুষ ঢাকার সমাবেশে উপস্থিত হয়নি। তার মানে গতকালকের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ এটা শুধু ঢাকার সমাবেশ নয়, পুরো বাংলাদেশ এখানে উপস্থিত ছিলেন। এবং বাংলাদেশের যতগুলো ইসলামী দল রয়েছে, ইসলামী আন্দোলন চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, যত ইসলামী দল রয়েছেন, ইসলামী দলের নেতৃবৃন্দ রয়েছেন, অধিকাংশ গুরুত্বপূর্ণ ব্যক্তি এই সমাবেশে উপস্থিত ছিলেন। এবং এই লক্ষ লক্ষ জনতার উপস্থিতি অনেকেই তর্ক বিতর্ক করছেন কেউ বলছেন কত মানুষের উপস্থিত হয়েছেন, দশ লাখ, বিশ লাখ, চল্লিশ, পঞ্চাশ লাখ। আমি মনে করি পরিসংখ্যান এখানে বলার বিষয় নয়। এখানে মানুষ তো গণনা করার কোনো সিস্টেম ছিল না, সম্ভবও নয়। কারণ এটা শুধু এক সোহরাওয়ার্দী উদ্যান নয়, পুরো ঢাকার আনাচে কানাচে লোকে লোকারণ্য হয়ে গেছে। তবে আমরা এতটুকু বলতে পারি, বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ আর কখনো হয়নি, যে সমাবেশ গতকালকে জামাত ইসলাম উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি একজন নেতা, তিনি যখন বক্তৃতা শুরু করলেন তামাম ঢাকা শহর তাকবীরে মুখরিত হয়েছেন, অভিনন্দন জানিয়েছেন তাকে। হঠাৎ করে আমিরে জামাত যখন অসুস্থ হয়ে মঞ্চে পড়ে গেলেন, এই দৃশ্য দেখেই প্রত্যেকটা নেতা এবং কর্মী কান্না করা শুরু করেছেন। প্রত্যেকটা কর্মী নেতা আমিরে জামাতকে কত ভালোবাসে, তিনি এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক লিডার, এটা গতকালকের ঘটনার দ্বারা কিন্তু প্রমাণ হয়েছেন। তার এই অসুস্থতা দেখে সবাই দোয়া করা শুরু করলেন। আমিরে জামাত পড়ে যাওয়ার পরে আবার দাঁড়ালেন, আবার বক্তব্য শুরু করলেন, তিনি আবার পড়ে গেলেন। চতুর্দিক থেকে অন্যান্য নেতৃবৃন্দ, চিকিৎসকরা বারবার বলছেন যে আপনি বক্তব্য শেষ করেন। আমিরে জামাত ডাক্তার শফিক রহমান আবার তিনি তার বজ্রকণ্ঠে বক্তব্য শুরু করে ইমানের দীপ্ত বলিয়ান হয়ে ইমানের স্পিড নিয়ে বলেন, সবাই থামুন, আমাকে কথা বলতে দিন। আমার যদি এখন মৃত্যু লেখা থাকে, আপনারা চেষ্টা করলেও এক সেকেন্ড আমাকে বাঁচাতে পারবেন না। আর আমার যদি মৃত্যু না থাকে, আপনারা যতই ভয় করেন আমার এখন মৃত্যু হবে না। একটা নেতা কত ইমানের বলে বলিয়ান হলে, কত ইমানের স্পিড অন্তরের মধ্যে থাকলে এমন কথা বলতে পারেন। এই বক্তব্য শুনে কোটি লক্ষ লক্ষ জনতা আরো ইমানের স্পিড ডেকেছেন। তার অবাক হয়ে তার বক্তব্য শুরু করলেন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তার পুরো বক্তব্য দিতে না পারলেও তার মূল বক্তব্যগুলো দিয়ে তিনি জাতির সামনে প্রমাণ করলেন যে নেতাদের পড়ে যাওয়া মানেই হেরে যাওয়া নয়, পড়ে যাওয়া মানে হলো আবারও ঘুরিয়ে দাঁড়ানো। যদি দাঁড়াতে না পারে প্রয়োজনে বসে থেকে নেতৃত্ব দেওয়া, যদি বসে থাকতে না পারে শুয়ে থেকেও তার দায়িত্ব পালন করা। একজন ইসলামিক লিডারের কি যোগ্যতা প্রয়োজন, কি ইমানের শক্তির প্রয়োজন, এটা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের মাধ্যমে আমরা সেটা গতকালকে দেখতে পেরেছি। আমরা রসুলকে দেখি নাই, আমরা সাহাবীদেরকে দেখি নাই, আমরা তাদের ইতিহাস পড়েছি। অথচ ইসলামিক লিডারের কি যোগ্যতা প্রয়োজন, ইমানের শক্তি কতটা প্রয়োজন, এটা গতকালকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এটা জাতির সামনে প্রমাণটি পেশ করে দিয়েছেন। সুতরাং গতকালকের সমাবেশ ইসলামপন্থীদের সর্ববৃহৎ সমাবেশ, জামাত ইসলামের পক্ষ থেকে যে সাত দফা দাবির পরিপ্রেক্ষিতে সমাবেশ হয়েছে, মহাসমুদ্র ঘটেছে, প্রত্যেকটা ইসলামিক দল এবং নেতৃবৃন্দ এই সাত দফার প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেছেন। সুতরাং পুরো জাতির দাবি জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকারীদের বিচার, পিআর পদ্ধতিতে আগামীতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নিরপেক্ষ নির্বাচন এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারদের ভরণ পোষণ, আহতদের চিকিৎসা, সাতটা দাবির সঙ্গে ঐকমত পোষণ করেছেন। গত ষোলো বছরে জামাত ইসলামের নেতাদের ফাঁসি দিয়েছেন, জেলের মধ্যে বন্দী করেছেন, আয়না ঘরে রেখেছেন। ইসলামী আন্দোলনকে দমিয়ে রাখা যায়নি। গতকালকের সমাবেশ প্রমাণ করেছে জামাত ইসলাম বরং আরো কয়েক গুণ শক্তিতে বলিয়ান হয়ে ময়দানে আছেন এবং গতকালকে তারা জানান দিয়েছেন তামাম বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা অন্যান্য দল সমাবেশ করে মানুষদেরকে টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে ভাড়া করে নিয়ে যেতে হয়, অথচ গতকালকেই চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষের উপস্থিত হয়েছেন। এক টাকা দিয়ে কাউকে ভাড়া করে আনা হয়নি, এক মুঠ খাবার কাউকে দেওয়া হয়নি। প্রতিটা কর্মী নিজের পকেটের টাকা খরচ করে ইসলামকে ভালোবেসে জামাত ইসলামের মহাব্বতে, কোরআন সুন্নাহর মহাব্বতে এই সমাবেশ উপস্থিত হয়েছেন। এমনও কর্মী আছেন তারা বলেছেন আমরা রিক্সা চালাই, রিক্সা চালিয়ে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে এসেছি। অনেকে বলেছেন আমি প্রতিদিন শ্রমিকের কাজ করি, সেই টাকা খরচ করে এই সমাবেশে এসে উপস্থিত হয়েছি। তার মানে লক্ষ লক্ষ জনতা কোনো কিছু পাওয়ার জন্য এই সমাবেশে আসে নাই, কাউকে দেখানোর জন্য আসে নাই, তারা এসেছে এই বাংলাদেশে ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে, বহু নেতার নেতৃত্ব আমরা দেখেছি, বহু নীতিতে দেশ পরিচালিত হয়েছে, আমরা শান্তি পাইনি। সবাই একটি মেসেজ নিয়ে এসেছেন, এই বাংলাদেশে কোরআন যদি আমরা কায়েম করতে পারি, কোরআন সুন্নাহর শাসন যদি কায়েম করতে পারি, তাহলেই শান্তি আসতে পারে। সুতরাং এই লক্ষ কোটি জনতার একটাই চাওয়া, আগামীর বাংলাদেশ যেন হয় কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন হয় ইসলামের বাংলাদেশ, কোরআন সুন্নাহর বাংলাদেশ পাওয়ার জন্য এই জনতা উপস্থিত হয়েছে। আমি আশা করি আমাদের এই ইমান, আমাদের এই জজবা, আমাদের এই চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ইনশাআল্লাহ সেই দিনটির অপেক্ষায় আমরা আছি। অনতিবিলম্বে এমন একটি দৃশ্য আমরা দেখতে পারবো। সর্বশেষ আমি ধন্যবাদ জানাই আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান অসুস্থ হওয়ার পরে হসপিটালে যাওয়ার পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে তার জন্য দোয়া করেছেন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে খোঁজ নিয়েছেন, এমনকি তার প্রেস সচিব নিজে উপস্থিত হয়ে খোঁজ নিয়েছেন। ইসলামী আন্দোলন হেফাজত ইসলামের নেতৃবৃন্দ তার অসুস্থতার জন্য খোঁজ নিয়েছেন। এমনকি আজকে ধর্ম উপদেষ্টা নিজে গিয়েছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের বাসায়। এমন একটা দেশেরই আপনার স্বপ্ন দেখি। রাজনৈতিকভাবে আমরা এক একজন এক এক দল করব, মত পথ থাকতেই পারে, তবে আমাদের ভেতরে যেন আন্তরিকতা, এই সৌহার্দ্য, এই সম্প্রীতি বাংলাদেশ অব্যাহত থাকে, এটাই আমরা দেখতে চাই। এজন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। সমাবেশে যারা উপস্থিত হয়ে সমাবেশকে সফল করেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। আগামীতে বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে আল্লাহর কাছে দোয়া এবং সাহায্য চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।